বিশ্বজুড়ে ক্রমেই জটিল হয়ে উঠছে ভূরাজনৈতিক পরিস্থিতি। একদিকে ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে মধ্যপ্রাচ্যে ইসরায়েলি আগ্রাসন, আবার ল্যাটিন আমেরিকায় ভেনিজুয়েলার সংকট। এই ধারাবাহিক অস্থিরতার মাঝেই দক্ষিণ এশিয়ায় নতুন করে যুদ্ধের আতঙ্ক ঐতিহাসিক ডুরান্ড লাইন। প্রশ্ন উঠেছে, যদি কখনো পাকিস্তান ও আফগানিস্তান সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে, তবে আন্তর্জাতিক পরাশক্তিগুলোর অবস্থান কি হবে? কোন দেশ কার পক্ষে থাকবে তা নিয়ে স্বার্থ সংশ্লিষ্ট দেশগুলোর মধ্যে চলছে চুলচেরা বিশ্লেষণ। সামরিক বিশ্লেষকদের মতে, আফগানিস্তান পাকিস্তান সংঘাত সরাসরি যুদ্ধে গড়ালে তা আর সীমান্তের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি বৃহত্তর শক্তিগুলোর স্বার্থের লড়াইয়ের এক নতুন মঞ্চে পরিণত হতে পারে। দফায় দফায় চলা সংঘর্ষে দুই দেশের প্রায় কয়েক শতাধিক সেনা নিহত হয়েছে। যদিও Qatar ও সৌদি আরবের মধ্যস্থতায় সংঘাত স্থগিত আছে, তবে থেমে থেমে চলা এই সংঘর্ষে সবশেষ পাকিস্তান বিমান বাহিনীর হামলায় ব্যাপক কোণঠাসা হয়ে পড়ে আফগান বাহিনী। ফলে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হলেও ঐতিহাসিক সীমানা ডুরান্ড লাইন যে কোনো সময় উত্তপ্ত হয়ে ওঠার আশঙ্কা রয়েই গেছে। ইসলামাবাদের সঙ্গে বেইজিংয়ের দীর্ঘদিনের কৌশলগত ও অর্থনৈতিক অংশীদারিত্ব পাক আফগান সংঘাত স্থায়ী নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর প্রকল্পে চীনের বিপুল বিনিয়োগ ইতিমধ্যেই ইসলামাবাদের প্রতি তাদের অবস্থান স্পষ্ট করেছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, পাকিস্তানের নিরাপত্তা দুর্বল হয়ে পড়লে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি প্রধান ধাপে বিপন্ন হবে, যা বেইজিং কোনোভাবেই হতে দিতে চাইবে না। ফলে চীন চাইবে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হলেও পাকিস্তান যেন টিকে থাকে এবং আফগান ভূখণ্ডে কোনোভাবেই পশ্চিমা প্রভাব না বাড়ে। একই সঙ্গে বর্তমান আফগান সরকারের পতনের মধ্য দিয়ে যদি সেখানে পশ্চিমাপন্থী সরকার প্রতিষ্ঠিত হয়, সেটাও চীনের জন্য বেশ উদ্বেগের কারণ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আফগানিস্তান পাকিস্তান সংঘাত শুরু হলে সবচেয়ে বিব্রতকর অবস্থায় পড়বে চীন। কারণ সংঘাতের ফলে একদিকে তাদের অর্থনৈতিক স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে, অন্যদিকে আঞ্চলিক নিরাপত্তা ও প্রভাবের ভারসাম্য নষ্ট হবে। তাই বেইজিং যে কোনো উপায়ে এই সংঘাত স্থায়ীভাবে বন্ধ করতে চাইবে। অপরদিকে আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে ঘনিষ্ঠ হলেও ভারত সরাসরি এই যুদ্ধে কখনো নিজেদের নাম জড়াবে না বলেই মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। তবে আফগান সরকারের প্রতি তাদের তথ্যগত ও লজিস্টিক সহায়তা বাড়তে পারে। নয়াদিল্লি চাইবে পাকিস্তান যেন সীমান্ত উত্তেজনায় জড়িয়ে আন্তর্জাতিকভাবে দুর্বল হয়ে পড়ে, যা দক্ষিণ এশিয়ায় ভারতের কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করবে। পাশাপাশি রাশিয়ার সাথেও আফগানিস্তান ও ভারতের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে, যেখানে মস্কো চাইবে আফগান প্রশাসনের পতন না ঘটুক, কারণ তাহলে মধ্য এশিয়ায় অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে, যা রাশিয়ার সীমান্ত নিরাপত্তার জন্য বেশ হুমকি হতে পারে। মধ্যপ্রাচ্যের শক্তিধর দেশগুলোর ভূমিকা নিয়েও চলছে বিশ্লেষণ। সম্প্রতি পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে হওয়া সামরিক সহযোগিতা চুক্তি ইসলামাবাদের জন্য এক বড় ভরসা। পাক আফগান যুদ্ধ বাঁধলে সৌদি আরব সরাসরি এতে যুক্ত না হয়েও পাকিস্তানকে অর্থনৈতিক সহায়তা দিবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অপরদিকে Qatar, যাদের সঙ্গে আফগান ও পাক সরকারের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তারা চাইবে উত্তেজনা যেন পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ না নেয়। দোহা ইতিমধ্যেই মধ্যস্থতাকারীর ভূমিকা নিয়েছে, যা সংঘাত নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে।
তবে আফগানিস্তান পাকিস্তান দ্বন্দ্ব নিরসনে বড় ভাইয়ের ভূমিকায় আরেক প্রভাবশালী মুসলিম দেশ তুরস্কের অবস্থানও গুরুত্বপূর্ণ। আঙ্কারা ঐতিহাসিকভাবে পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র হলেও আফগান প্রশাসনের সাথেও তাদের শক্ত কূটনৈতিক সম্পর্ক রয়েছে। ফলে তুরস্ক চাইবে না দুই মুসলিম দেশ পরস্পরের বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধে জড়াক, কারণ এতে আঞ্চলিক ইসলামী ঐক্যই আরও দুর্বল হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আফগান পাকিস্তান সীমান্তে উত্তেজনা যদি কখনো বড় যুদ্ধের দিকে গড়ায়, তবে লাভবান হবে কেবল পশ্চিমা শক্তি ও ভারত। কারণ দক্ষিণ এশিয়ায় নতুন সংঘাত মানেই চীন, রাশিয়া, ইরান ও তুরস্কের কৌশলগত অক্ষের জন্য নতুন চাপ। তাই আন্তর্জাতিক মহল এখন তাকিয়ে আছে ডুরান্ড লাইনের দিকে, যেখানে হয়তো যে কোনো সময় বেজে উঠতে পারে দক্ষিণ এশিয়ার নতুন যুদ্ধের দামামা। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।